যারা ইটালিতে আসতে চান, যে যেইভাবেই হোক আমি ইটালিতে যাইতে চাই, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং আপনাকে ভিডিও কল দিয়ে বলবেন যে আমি ইটালিতে আসছি, ইটালিতে আসার পরে টাকা, আপনি পাসপোর্ট লাগবে, পাসপোর্ট জমা দিবেন এবং পাঁচচল্লিশ দিন কি সর্বোচ্চ আপনারা পঞ্চাশ দিনের মধ্যে ইটালিতে আসার পরে টাকা, সে বিষয় নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। আসসালামু আলাইকুম, এসআরকে ব্লগ থেকে আমি সম্রাট বলছি, ইটালি রোম শহর থেকে। যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দিবেন। এবং কথা না কয়েকদিন যাবত ধরে এই ভিডিও দেওয়া হচ্ছে না ফেসবুকে, আসলে আপনাদের জন্য একটা ধামাকা ভিডিও নিয়ে আসবো, সে বিষয়ে আজকের ভিডিওতে কথা বলবো। তো আপনারা যারা ইটালিতে আসবেন এবং অনেকে চিন্তা করেন যে আসবেন, টাকা দিবেন, টাকা মাইরা খাওয়ার যে একটা ভয়, যে একটা পরিকল্পনা, সেটা কিন্তু সেদিক থেকে আপনারা বিরত থাকবেন। বা এই যে যে এবার যেই কথা বলবো ইটালিতে আসার জন্য আপনাদের যে সুযোগটা, এতে আপনাদের কোনো রিস্ক থাকবে না, টাকা পয়সা কোনো মাইরা খাওয়ার, কিন্তু এখানে অ্যামাউন্টটা বেশি লাগবে। তো যাই হোক, কথা না বাড়িয়ে ভিডিওর মূল আলোচনায় চলে যাই। তো যে যেখান থেকে ভিডিওটি দেখবেন অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং আজকের যে বিষয়টা, এই বিষয়টা আপনাদের জন্য, যারা ইটালিতে আসতে চান, যে যেইভাবেই হোক আমি ইটালিতে যাইতে চাই, তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এবং বাকি যারা আছেন যে ইটালির নিউজ সম্পর্কে জানতে চান, তাদের জন্য আজকের ভিডিওটা না। আজকের এই ভিডিওর পর আপনারা শুধু ইটালিতে আসার জন্য যারা ঘুরতেছেন, কোনো ভালো মাধ্যম পাচ্ছেন না এবং টাকার ভয়, টাকা দেওয়া, টাকাটা যে আপনারা দিবেন সেটা সে বিষয় নিয়ে যে একটা ভয় কাজ করে, তারাই শুধু আমাকে নক দিবেন। ইটালিতে আসার পরে টাকা, আপনি ইটালিতে আসবেন, পৌঁছাবেন, তারপরে হচ্ছে টাকা। এবং আপনাকে ভিডিও কল দিয়ে বলবেন যে আমি ইটালিতে আসছি, এই কথা বলার পরে আপনারা বাংলাদেশ থেকে পেমেন্ট করবেন। শুধু পাসপোর্ট লাগবে, পাসপোর্ট জমা দিবেন এবং পাঁচচল্লিশ দিন কি সর্বোচ্চ আপনারা পঞ্চাশ দিনের মধ্যে টুরিস্ট ভিসা চলে আসতে পারবেন। এবং সে বিষয়ে আরো ভিডিও আসবে এবং লোক নামবে, নামতেছে, তাদের ভিডিও আপনারা কিছুদিন পর পাবেন। এবং এই হলো আজকের ভিডিওর মূল কথা, যে আপনারা যারা ইটালিতে আসতে চান তারা আসতে পারবেন ঠিকই, কিন্তু অ্যামাউন্টটা একটু হিউজ পরিমাণে হবে। এবং আপনারা পেমেন্ট করবেন, যে সকল পেমেন্টটা, এই পেমেন্টটা আপনারা করবেন ইটালিতে আসার পরে। আপনি ইটালিতে নামছেন, আপনার সাথে দেখা হয়েছে আমার বা যে আপনাকে আনবে তার দেখা হয়েছে, আপনি এয়ারপোর্টে গেছেন, তার সাথে আপনি ভিডিও কল দিবেন যে হ্যাঁ আমি ইটালিতে আজকে এইমাত্র পৌঁছাইলাম, তো আপনারা এখন টাকা পেমেন্ট করুন। কিন্তু কথা হলো গা, আপনার সাথে সাথে টাকা পেমেন্ট করতে হবে। যাই হোক, যারা আসার জন্য আগ্রহী এবং ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন, এবং যারা আসার জন্য আগ্রহী অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, খুব দ্রুত আর একটা ভিডিওতে দেখা হবে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
না ফ্রেন্ডসরা, আপনারা চলে যাবেন না, আসলে আমি একটু পানি আনার জন্য গেছিলাম। এতক্ষণ পর্যন্ত যা দেখতেছিলেন সেটা ছিল ট্রেইলার, এখন পর্যন্ত পিকচার বাকি আছে, তো সে বিষয়ে একটু কথা বলি। আরও ভালোভাবে আসতে পারবেন, আইসা টাকা পেমেন্ট করবেন, কাজ করে দিবেন, সে বিষয়েও আরও কিছু আছে, সে বিষয় নিয়ে কথা বলি। আচ্ছা, তার আগে আমি একটা কথা বলি। এই যে আপনারা আমার ভিডিওটা দেখলেন, এর মধ্যে আপনাদের কি কিঞ্চিত পরিমাণ মনে হয়েছে যে এইখানে আমি কোনোটা বানাই বলছি বা এই মানুষটার উপরে বিশ্বাস করা যায়, এরকম মনে হয়েছে না? যাদের না মনে হয়েছে তারা কমেন্ট করবেন, আর কাদের কাদের মনে হয়েছে তারাও একটু কমেন্ট করবেন। এটার জন্য অপেক্ষা করতে বলছি। এখন আসি সেই মূল কথায়, কিসের জন্য অপেক্ষা করতে বললাম। আসলে এখানে তো আমি আপনাদের সাথে সালাম টালাম নিয়ে বিদায় নিয়ে নিয়েছি এই ভিডিওর মধ্যে, তারপর আসতে হলো। এটার কারণ হচ্ছে, দেখেন এতক্ষণ পর্যন্ত আপনারা যত গল্পই মনোযোগ সহকারে শুনছেন, প্রতিটা কথাই সত্য, শুধু সত্য না একটাই, যে আসার পরে টাকা দিবেন, এরকম এরকম কথা অনেকেই আপনাদেরকে বলবে। বলার পরে আপনাদেরকে আস্তে আস্তে ফাঁসাইবে যে ভাই পঞ্চাশ হাজার টাকা দেন, পাসপোর্টের সাথে পঞ্চাশ হাজার টাকা দেন, মানে অরিজিনাল পাসপোর্টটা দিবেন, পঞ্চাশ হাজার টাকা দিবেন। তো পাসপোর্ট আপনি যদি লস পাসপোর্ট হয়, আপনার কিন্তু বিশাল ধরনের একটা সমস্যা। আপনি কোনোভাবেই চাইবেন না আপনার পাসপোর্টটা যেন হারিয়ে যায় আপনার থেকে, আপনি পাসপোর্টটা হাতছাড়া করতে চাইবেন না। এটার বেশিরভাগ মানুষই আপনার পাসপোর্ট হাতছাড়া করতে চাইবে না, যারা দুই চারটা দেশ ঘুরছে বা আগে বিদেশ করছে তারা, কারণ তারা ওই সিলমারা পাসপোর্টের কদরটা বুঝে, এই জন্য তারা পাসপোর্টটা হারাইতে চাইবো না। সেই জন্য আপনি অরিজিনাল পাসপোর্টটা দিচ্ছেন, সাথে পঞ্চাশ হাজার টাকা দিচ্ছেন। পরবর্তীতে সে আসবে আরও পঞ্চাশ হাজার টাকার জন্য। এখন পঞ্চাশ হাজার দিবেন নাকি টাকার পাসপোর্ট চাইবেন? টাকার পাসপোর্ট চাইলে ছয় মাস পরে, তারপরে কাইটা ছিঁড়ে পঁচিশ হাজারের মতো দিব, এবং ধরেন নাও দিতে পারে, শুধু পাসপোর্টটা দিতে পারে। এরকম এরকম আছে আপনার পাসপোর্টও যাইতে পারে, টাকাও যাইতে পারে। তো এই জন্য আইসা টাকা দিবেন এরকম যেই বলুক, আমার মতন ভদ্রভাবে প্রথমে আসসালামু আলাইকুম, আপনারা যারা ইটালিতে আসার পরে টাকা দিতে চান, আজকের ভিডিওটা তাদের জন্য। এরকম ফাঁদে আপনারা পা দিবেন না। আমরা বাঙালিরা অনেক চালাক, কিন্তু আবার অনেক বোকা। আমরা বাঙালি বাঙালিরাই একমাত্র ব্যক্তি যারা আমাদের নিজের নিজেদের লোক দিয়ে আমরা নিজেরা প্রতারিত হই। মানে আমার দেশের ভাই ব্রাদার আমার সাথে দুই নাম্বারই করতেছে, এরকম লোক শুধু আপনার বাংলাদেশের দিকেই পাবেন, অন্য কোনো দেশে এরকম নাই। হ্যাঁ আছে, অন্য দেশের লোকে অন্য দেশের টাকা মেরে দিচ্ছে এরকম আছে, কিন্তু বাংলাদেশি বাংলাদেশের অবস্থা এরকম যে আপনার আপনার চাচা টাকা মেরে দিছে, আপনার ভাই টাকা মেরে দিছে, এরকম ঘটনাটা বেশি, আপনার এলাকাবাসী টাকা মেরে দিছে। এই জন্য এইসব ফাঁদে পা দিবেন না। এখন ভিডিওটা শেষ হইতেছে, আর বলবো না যে আপনারা দেরি করেন বা পিকচার এখন পর্যন্ত শুরু হয় নাই, এইটা ট্রেইলার ছিল। তো এটাই পিকচার, এটাই অরিজিনাল কথা, এটাই বাস্তব। আপনারা বিশ্বাস করেন বা না করেন, কথা যা বলছি সবই সত্যি, কিন্তু সত্যির মধ্যে মিথ্যা লোক এটা যে ইটালিতে আইসা টাকা দিবেন। আপনি ইটালিতে আসবেন একটা হিউজ পরিমাণ অ্যামাউন্টে, ওই অ্যামাউন্ট দিয়ে আমি আপনাকে কখনোই আনবো না। যদি আপনার অপরিচিত, আপনি যদি আমার অপরিচিত হন তাহলে তো সেটা প্রশ্নই ওঠে না।
আপনি আপনার আপন ভাইয়ের কথা নাই বললাম, যেটা আমার নাই আপন ভাই, তো সেই জন্য আইডিয়াও নাই। আপনি আপনার চাচাতো ভাই থেকে চায়া দেখেন দশ হাজার টাকা যে আমি ছয় মাস পরে দিব, সে দিব না। তো এই জন্য সতর্ক থাকুন, সাবধান থাকুন। এবং অক্টোবরের এক তারিখে নতুন ক্লিক ডে ইটালির দুই হাজার পঁচিশ সালের সর্বশেষ ক্লিক ডে ছিল এটা। যদিও আপনার ছাব্বিশ সাল, সাতাশ সাল, আঠাশ সাল এর মধ্যে একটা ক্লিক ডে, এই তিন বছরের জন্য তিনটা ক্লিক ডে আবারও ঘোষণা করতেছে। তবে এটার জন্য এখন ইটালিয়ান সরকারকে, গভর্নমেন্ট, ইটালিয়ান গভর্নমেন্ট ইটালিয়ান সরকারকে খুব চাপ দিতেছে। যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি কথাগুলো মনে হয় যে না আপনাদের জন্য উপকারে আসবে বা সত্যি কথা বলছি, তাহলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকের জন্য এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।